কত বড় বড় কাঁকড়া, একদম করাতের মতো দেখতে। এ দিয়ে মাছ ধরলে কাজ করে কেটে যাবে। বন্ধুরা দেখুন, আজকে কাঁকড়া নিয়ে আসছে, সমুদ্রের কাঁকড়া। প্লাস্টিক দেয়া। কত বড় বড় কাঁকড়া। কাঁকড়াগুলোকে কেটে নেব। একদম করাতের মতো দেখতে। এ দিয়ে মাছ ধরলে কাজ করে কেটে যাবে।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে নতুন একটা রেসিপি বানাবো। জবার রান্নাঘরে এখনও কিন্তু এই রেসিপিটা বানানো হয়নি, সমুদ্রের কাঁকড়া। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব।
প্রথমে কড়াই বসিয়ে কড়াইতে সরষের তেল দিয়ে লবণ হলুদ মাখানো কাঁকড়াগুলো দিয়ে দেবো পরপর সাজিয়ে। প্রত্যেকটা কাঁকড়া এবার উল্টে পাল্টে দেব। কাঁকড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। গোটা জিরে, থেতো করা দুটো এলাচ দিয়ে দেব, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা হলে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হলে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। আদা ও রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেব জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। এইবার দিয়ে দেবো মশলা ধোয়া জল। আবারও কিছুক্ষণ নেড়ে নেব। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। উপর দিয়ে জল দিয়ে দেব। এবার কিছুক্ষণ রান্না করে নেব। উপর দিয়ে দিয়ে দেব টমেটোগুলো ভালো করে সাজিয়ে। গরম মশলার গুঁড়োও দিয়ে দেব। আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এবার নামিয়ে নেব। এইভাবে কাঁকড়া যদি রান্না করে খান খুব ভালো লাগে। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।